নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে ছোট ভাই বললো, ভাই একটু চলেন ঘুরে আসি। তা আমি বললি কোথায় যাবি? তো সে বলতেছে ভাই চলেন একটু একটু রাউন্ড দিয়ে আসি, অনেকদিন ধরে ঘোরা হয় না আপনার সাথে। তাই আমি বললাম ঠিক আছে চল তাহলে একটু রাউন্ড দেওয়া যাক। এখন ওদের নিয়ে একটু বের হয়েছি, যাবো ইসিবি চত্বর। ইসিবি চত্বর থেকে যাবো হচ্ছে কি আপনার ডিএইচএস। দেখি কতদূর যাওয়া যায়, বাইকে যত তেল আছে। আর ও সবসময় আমাকে বলে না, আজকে হঠাৎ করে বললো, এই জন্য ভাবলাম আজকে বেরিয়ে ওকে নিয়ে। তো আসলে ব্যাপার হচ্ছে আজকে ওয়েদারটা খুব সুন্দর। এই ওয়েদারে লং ট্যুরে গেলে যে কি এক মজা, এটা বলে ভাষায় বোঝানো যাবে না। আমি অবশ্যই এর আগে একবার আমার খেয়াল আছে, বৃষ্টির ভিতরে মানে যেই পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, কম হলেও বৃষ্টি ছিল, টানা ঘন্টা দুয়েক ছিল, এর চেয়ে বেশিও ছিল হয়তো বা, খেয়াল নাই। এর ভিতরে বাইক চালাইছিলাম, চালায় যে একটা ফিল পাইছি, এরকম ফিল আমি আমার মনে হয় না লাইফে কোনোদিন আমি মোটরসাইকেল চালাই আমি এই ফিলটা পাইছি, এত সুন্দর ফিল। আসলে বৃষ্টির ভিতরে ভালো লাগে, গাড়ি রিল্যাক্সে চালাবেন, আর দেখা গেছে বৃষ্টি আসবো, ঠান্ডা বাতাস, বৃষ্টি চলে ঝিঝির করে বৃষ্টি পড়তে থাকবো, সে একটা ফিল। তো এখন চলে আসলাম হচ্ছে ইসিবি চত্বরের কাছাকাছি। এখানে আবার হচ্ছে রোডের কাজ চলতেছে, এই পাশে যে রোডটা বন্ধ, এখানে কোনো মতো চলাচল করা যায়। আর মেন কথা হচ্ছে এটা তো লোকাল লেন। এই এখন চলে আসলাম ইসিবি চত্বর। এখন গাড়িটা ভাবতেছে এখান থেকে ইউটার্ন নেবো নাকি চলে যাবো ওদের নিয়ে হচ্ছে কুড়িল পর্যন্ত। শুধু শুধু দরকার আছে মানুষদেরকে হয়রানি করার। তো কি এগুলো আসলে মেইন কথা কেউ বলার নেই। দেখতে পাচ্ছেন পুরো রাস্তা হঠাৎ করে জাম হয়ে গেছে, এসে ইসিবি চত্বর এখন পার হবো। তো ভাবলাম কুড়িল চলে যাই, কুড়িল থেকে গাড়িটা ইউটার্ন নিয়ে চলে আসবো আবার হচ্ছে এলাকার দিকে। এই তো ইসিবি পার হয়ে গেছি, আর কোনো যানজটের কোনো ভেজাল নেই। দেখি সেনাবাহিনী হয়তো বা গাড়ির অভিযান করতেছে, এরকম সেনাবাহিনী গাড়ি দেখা তো এটা। এখন উঠে যাব হচ্ছে ফ্লাইওভারে। এটাকে অবশ্য মনে হয় ক্যান্টনমেন্ট ফ্লাইওভার বলে। এই ফ্লাইওভারটার নামটা জানা নেই আমার সঠিক।
তো আগে যখন ছোট ছিলাম তখন তো অবশ্য নিজ চোখে যা দেখছি, কালশীর দিকে যে ইসিবি যে রাস্তাটা, ওইখানে ছিল হচ্ছে পানি, ওইখানে নৌকা চলাচল করতো। যখন ছোট ছিলাম কোনো মতো বুঝ ছিল, তখন দেখছি নৌকা চলাচল করতো। এরপরে দেখলাম হচ্ছে আপনার কোনো মতো রাস্তা করলাম, এখন তো পানি পুনি সবই শেষ। আসলে ঢাকা শহর তো উন্নতি হয়েছে, বেশি দিন হয় নাই, অল্প কিছুদিনের ব্যবধান। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ, এখন ভালোই লাগে। রাস্তাঘাটও খুব সুন্দর হয়ে গেছে। এখন উঠে গেছি ফ্লাইওভারের উপরে, রাস্তাঘাট ফাঁকাই আছে। এই ফ্লাইওভারের উপরে মাঝে মধ্যে যে ভাঙ্গাগুলো খুব বিরক্তকর লাগে। একটা গাড়ি দেখা গেছে জোরে টান দিলে হঠাৎ করে ভাঙ্গা পড়ে। আসলে এগুলো দেখার লোক আছে, কোনো ঠিক করার মতো লোক নাই, বা যে ঠিক করবে তাদের কাছে বলার মতো কেউ নাই। এই হচ্ছে অবস্থা। এখন আমরা চলে যাব হচ্ছে সামনে দিয়ে বামে, ডানে হইতেছে আপনার ডানে চলে গেল হইতেছে মহাখালী, বনানী, কাকলি বনানী মহাখালী। বামে চলে যেতেছে এয়ারপোর্ট। তা আমরা চলে যাব এখন বামে, বাম দিয়ে চলে যাব হচ্ছে এয়ারপোর্টের দিকে। এই দেখুন, এইটাছে অবস্থা, কি তাড়া ওনার, ওনার তাড়া শেষ নেই। আমার হলো ভাই দুই চাকা জিনিস এমনি রিস্ক, দরকার কি আমার শুধু শুধু এত গতিতে চালানোর? রিল্যাক্সে চালাই, রিল্যাক্সে চালালে তো আমার সমস্যা নেই। যত গতি এত ক্ষতি, এটা তো আমরা সবাই জানি। তো আমার শুধু শুধু গতিতে ওঠানোর দরকার নেই, আমার ক্ষতিরও দরকার নেই। এখন অবশ্যই এখান থেকে ইউটার্ন নিয়ে নিব। এই ইউটার্নটা অবশ্য খুব ডেঞ্জারাস, কারণ এইখান থেকে এক তো ফ্লাইওভারে গাড়ি নামে, আবার হচ্ছে এখান থেকে হচ্ছে বনানী থেকে যে গাড়িগুলো আসে, তো ইউটার্ন গুলো খুব সাবধানে নেওয়া লাগে। এখন হচ্ছে ইউটার্নটা নিয়ে চলে যাব হচ্ছে আবার কালশী দিকে। এখন এই হচ্ছে রেডিসন, বিখ্যাত রেস্টুরেন্ট বা হোটেল যাই বলে, আমরা তো ভাই এগুলো নামও বলতে পারি না ঠিক মতো, বলবো বা কেমনে? আমরা হচ্ছে ভালো বলতে পারি, দেখা গেছে এমনি আমরা যে হোটেলে খাওয়া দাওয়া করি মাঝে হয়তো বা যেখানে হচ্ছে আমরা যাই, ওইগুলোর নাম ভালোই বলতে পারি আমরা। বিখ্যাত জিনিসের নাম তো সঠিক আমরা ভালোভাবে বলতে পারবো না। এখন আবার চলে যাবো হচ্ছে কালশির দিকে। আমার কাছে এই জায়গাটা এমনি গাড়িটা ঘোরাতে যা মজা লাগে, তো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, কারণ আপনাদের সাপোর্টের খুব দরকার। কারণ হচ্ছে আপনাদের সাপোর্ট ছাড়া তো আর ওঠা যাবে না, সবারই সাপোর্ট দরকার। তো সবাই অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করে দিবেন। তো এখন দেখি ইসিবির দিকে চলে যাচ্ছি, ইসিবির দিকে যাব হচ্ছে আপনার কালশির দিকে। দুই চত্বর পার হয়ে গেছি, এখন চলে যাব হচ্ছে কালশির দিকে। একবারে R15, সামনে এক GSXR। আসলে আমরা হচ্ছে যারা কাছাকাছি আইসা করছি, এটা বিক্রেতা টানতেছে ভালো, টান সম্ভবত 80-র উপরে হবে ওর। আমি যত টানতেছি 65-70-এর কাছাকাছি। আমার কাছে ব্রিজটা ভালো লাগে। ব্রিজটা হচ্ছে আপনার কোনো পিলার নেই মাঝখানে, ঝুলন্ত ব্রিজ যাকে বলে। এই হচ্ছে কালশির কাছাকাছি আইসা বসছে। এখন এখান থেকে মারবো হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারে উঠে ইউটার্ন নেওয়া লাগবে, নিয়ে ঢুকে যাবো হচ্ছে আবার যেখান থেকে আসছি সেইখানে। আল্লাহ, এই দেখেন ড্রাইভিং শিখতে আসছে কোনখানে। আমি আরো 4-5 বছর আগে যখন দেখতাম ড্রাইভিং শিখতে সকাল ভোরবেলা, এখন দেখি যে কোনো সময় শিখায়। আসলে এইসব আমার মতে এগুলো দরকার হচ্ছে সকালবেলা নিরিবিলি ফাঁকা রোডে, কারণ যেহেতু ওনারা শিখতেছে, তো শিখতেছে সেই ক্ষেত্রে ফাঁকা রোডে দিলে কোনো সমস্যা নাই। এই যে এখানে দিয়ে দিছি ফ্লাইওভারের উপরে, ফুটহাট করে যদি একবার ডাইন বাম ভুলবশত হয়ে যায় তো কি এক অ্যাক্সিডেন্ট হবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আপনাদের সবারই সাপোর্টের প্রয়োজন, তো অবশ্যই সাপোর্ট করবেন।